Good morning friends, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো আমার বাড়ি যাওয়ার দিন। সকালে আমিও এখানে রেডি হয়ে নিয়েছি, আর আইরিন টাইরিনও রেডি হয়ে নিয়েছে। আসলে মানুষ সব লাগেজগুলো গাড়িতে তুলতে এসে গেছে, আর গাড়িও চলে এসেছে। আর কি বলবো, চলো বেরোনো যাক। এই যে গোপালকে সব খাবার দাবার দিয়ে গেছি, ওকে নতুন জামাও পরিয়ে দিয়ে গেছি। কিন্তু এবছরটা নিয়ে যেতে পারলাম না আমি, কারণ মারও অসুখ চলছে, মাও বলছে পুজো করতে পারবে না, আর শ্বশুরবাড়িতেও একটু অসুবিধা আছে রাখার, তো ওই জন্যই নতুন জামা টামা পয়লা বৈশাখের পরিয়ে দিয়ে গেছি, খাবার দাবারও দিয়ে গেছি। আমার গোপাল আমার ঘর দেখুক, পাহারা দিক। আর গাছগুলো তো বলেছিলাম সব বের করে দিয়ে গেছি, এই জায়গাটায় রেখে দিয়েছি, এই বাইরেটায় সব গাছগুলো এইখানটায় রেখে দিয়েছি। আশা বলেছে এসে জল টল দেবে। আর এই যে আইরিন এই ড্রেসটা পরেছে, এটা আমার একটা বান্ধবী, যে বান্ধবী এসেছিল ওই দিয়েছিল। হাই, ওয়াশরুমে গেছিলে? ওকে চলো। আর মানুষও এই যে রেডি হয়ে গেছে, আর হ্যাঁ আমিও মোটামুটি। চলো এবার বেরোনো যাক। গোপাল বাবা আসছি, হ্যাঁ তুমি খেয়াল রাখবে আমার ঘর, শোনা। পরের বার তোমায় আমি ঠিক নিয়ে যাব ঘুরতে আবার। ব্যাগ আমি ব্যাগ ভেতরে রেখে দিই, দরজা হ্যাঁ দরজা লাগিয়ে দিচ্ছিলাম।
চাবি নিয়েছো?
চল বেরোনো যাক। আমরা এখানে বেরিয়ে গেছি, জাস্ট এই কলোনির থেকেই বেরোলাম। আর এই যে আইরিন ম্যাডাম বসে আছেন এখানে, আর ওর বাবার সামনে বসেছে। চলো যাওয়া যাক।
এই গাড়িটার সামনের এইটা, সামনে যে একটা মিরর থাকে না, এই জায়গাটায় দেখার জন্য ব্যাকের পেছনে, তো সেটা নেই। তো মানুষকে আমি জিজ্ঞেস করলাম, মানুষ বলতে পারলো না, ও আবার গাড়ি চালায়, কি সাংঘাতিক ব্যাপার। এতক্ষণ ধরে আমি ওকে একটা মানে বললাম যে তুমি গাড়িটা যে ভালো করে খেয়াল করো, খেয়াল করে আমাকে বলো যে গাড়িটার মধ্যে কোন জিনিসটা মিসিং আছে, বলতে পারলো না। যাই হোক, আর রাস্তায় তো চারিদিকে এত ফ্লাওয়ার হয়েছে, আমি সামনে বসলে কিছু ফটো টটো তুলতে পারতাম, মানে ভিডিওটা নিতে পারতাম। তো পেছন দিকে বসে আছি, মানে এত ভালো লাগছে চারিদিকে সব, মানে এখনো ফ্লাওয়ার গুলো মানে এইরকম, মানে এত ভালো লাগছে না, মানে সব পুরো রাস্তাটা, মানে ব্যাঙ্গালোরের এই একটা জিনিস খুব আমার এই লাগে, মানে রাস্তায় আর যাই হোক রাস্তা ভাঙাচোরা থাকবে তোমার, কিন্তু রাস্তায় থাকবে ফ্লাওয়ার। পুরো আমের পুরো বাগান, পুরো অনেকটা ক্ষণ আগে থেকে শুরু হয়েছে, অনেকটা জায়গা জুড়ে আমের পুরো বাগান, আগেও মনে হয় রয়েছে। এটাও এই জায়গাটাও একটা আমের বাগান রয়েছে, এই যে এর ভেতরটাতেও রয়েছে সব আমের বাগান লাগানো ভেতরটা, কিন্তু পুরো আমের বাগান আছে এর ভেতরে। দূরে ওই ফ্লাওয়ারটার কালার দেখো, পুরো ভায়োলেট কালার ফ্লাওয়ারটা। দিয়ে আমরা এয়ারপোর্টের এই রাস্তাটায় ঢুকে গেছি না, আর এদিকে আইরিনও ঘুম থেকে উঠে গেছে, মাথাটা মনে হয় পেন হচ্ছে, মাথা পেন হচ্ছে, একটু শুয়ে নাও, শুয়ে নাও, আর বেশিক্ষণের না দেখা যাচ্ছে।
আমরাও এখানে এয়ারপোর্টে পৌঁছে গেছি, মানে 1 ঘন্টার মধ্যেই মোটামুটি পৌঁছে গেছি, বেশিক্ষণ টাইম লাগেনি। আসলে রাস্তাও আজকে ফাঁকাই ছিল, আর এই সময়টা ফাঁকাই থাকে সাধারণত। যাই হোক, আর আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, আমার ক্ষেত্রে আর পুরোনো এয়ারপোর্টটাই পড়েছে। আমরা এখানে সব নিয়ে নিয়েছি, ট্রলি নিয়ে ব্যাগ ট্যাগ সব নেওয়া হয়ে গেছে। আর আইরিনের মাঝে একটুখানি শরীরটা খারাপ লাগছিল, ও মানে গিমি গিমি পারবে না মামা। এইটা হলো পুরোনো টার্মিনাল, পুরোনোটাতেই আমাদের এবারে পড়েছে। আর লাইনটা জাস্ট দেখো, পুরোনো হলেও কি বাপরে, মনে হচ্ছে সব থেকে ভিড় এটাতেই। এই যে এবার লাগেজ নিয়ে যাবে, লাগেজের জন্য এসে। আমাদের ফ্লাইটটা হলো আকাশা ফ্লাইট, তো মানে আকাশার থেকেই কাটা হয়েছে, এবার ইন্ডিগোর থেকে কাটা হয়নি। তিনটে ব্যাগই দেওয়া হয়ে গেছে এতে লাগেজে। আর এইটাকে আমাদেরকে ক্যারি করতে হবে, আমার যেটা লেহেঙ্গা রয়েছে, কিছু করার নেই। আর আইরিনের একটু মুডটা অফ হয়ে গেছিলো, আইরিন ভাবছে আইরিনের ব্যাগটা কেন দিচ্ছে না। যাই হোক, তিনটে ব্যাগই হয়ে গেছে। এখানে বোর্ডিংও পেয়ে গেছি, যে যার বোর্ডিং হাতে নিয়ে নিয়েছি, মানুষ মানুষেরটা নিয়েছে, আর আমার লাগেজটাকেও নিয়েছে। এবার আমরা সিকিউরিটি চেকিং করব, তারপরে ভেতরে গিয়ে তোমাদের জানাব। আমাদের এখানে সিকিউরিটি চেকিং হয়ে গেছে, এবার একটুখানি খেতে যাব কি আমরা? আচ্ছা, একটু খাবো, খেয়ে দে এখানে লাঞ্চে যেটা পাওয়া যায় ওটা লাঞ্চে দেখবো খেয়ে দে, তারপরে তো বোর্ডিং দিয়েই দেবে। আমাদের 2:30-তে ফ্লাইটের ইয়ে রয়েছে। চলো। ওখানে তবলাও আছে।
I can see.
দিয়ে দিয়েছি পনির আর চিকেন। হ্যাঁ, আমি এদিকে পনির, ডাল আর পাঁপড়, চিকেন এগুলোই নিয়েছি। আসলে একটা কাণ্ড হয়ে গেছে এখানে, আমাকে আর মানুষকে তিনজনকে একসাথে হয়নি, কারণ আমরা কার্ডে দেখিয়ে নিয়েছি বলে, তো তাই জন্য আমি আর আইরিন এসেছি, আর মানুষ গেছে প্রিমিয়ামটায়। তো আমি আর আইরিন এখানে ঝটাপট খেয়ে নিচ্ছি, আসলে আমার হাতে একদম টাইম নেই। চলো তোমাদের সাথে বোর্ডিং করে তারপরে কথা বলবো। আমাদের ফ্লাইট আকাশা, আর আমরাও বোর্ডিং হয়ে গেছে আমাদের, আমরাও এবার এগোচ্ছি কলকাতার দিকে। আর এইটা হলো নতুন টার্মিনালটা, যেটা আমরা মিস করে গেছি। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল এই টার্মিনালটায় যাওয়ার। নেক্সট টাইম বল, নেক্সট টাইম আইরিন আমাকে নিয়ে যাবে। যাই হোক, চলো।
আমরা এখানে ফ্লাইটে বসে গেছি, এই যে আমি আর আমার সিটে আইরিন বসে গেছে। ভাবো, এই সিটটা কিন্তু আমার,
তাতে মনে হচ্ছিল এখানে বসতে চাও না,
আমি নাকি বসতে চাই না। যাই হোক, আর মানুষ এখানে বসেছে, ওকে দেওয়া হয়েছে এখানে, প্রত্যেকবার ও এখানেই বসে।
হ্যাঁ, আজকে ফার্স্ট আমার ছিল চেঞ্জ
যাই হোক, আর আমরা এই আকাশার ফ্লাইটটা মনে হয় ফার্স্ট টাইম নিলাম না, ফার্স্ট টাইম এই আকাশার ফ্লাইটে উঠলাম। দেখা যাক, এমনি ভালো স্পেস তো ঠিকই আছে, ইন্ডিগোর থেকে মনে হয় ঠিকই আছে না, ইন্ডিগো এরকমই থাকে। যাই হোক, চলো যাওয়া যাক বাড়ির দিকে। ওইখানটার থেকে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পাহাড় দেখা যাচ্ছে, হালকা পাহাড় দেখা যাচ্ছে।
Including in the event of breaching on crew instructions. Inflating and tampering with life jacket under normal circumstances is strictly prohibited and punishable act. Thank you.
আমরা এবার টেক অফ করবো। আইরিন একটা নিয়ে এসছে বুকটা নিয়ে এসে ওইটা নিয়ে বসছে, কিন্তু আমাকে আর বাইরে বসতে দিচ্ছে না, একটুখানি এই দিকটা বসতে দেবে, জানলায় দিচ্ছে না।
Love to be, love to be, love to be, love to be, love to be.
এরপরে আইরিন তো এখানে ঘুমিয়ে গেছিলো, তো আমরা এখানে একটু কফি আর একটা ক্যারামেল পপকর্ন নিয়েছিল মানুষ, আর একটা পপকর্নও নিয়েছিল, ওই পপকর্নটাও বেশ ভালো ছিল, কিন্তু ক্যারামেল পপকর্নটা বেশি ভালো ছিল, আমার যেন ক্যারামেল পপকর্নটা খুব ভালো লেগে গেছিলো। আর এই যে আইরিনও ঘুমাচ্ছে এখানে। আইরিনের এইবার ঘুম ভাঙলো, ঘুম থেকে উঠেছে কিন্তু কানের মধ্যে গিয়ে ফাটছে সব। আইরিনের ফাটছে না? এবার ঠিক হয়ে গেছে?
না, আচ্ছা পুরো
ইয়ার ব্লক হয়ে গেছে। হ্যাঁ ঠিক হয়ে যাবে, নিচে নামছে না এবার আমরা, ওই জন্য ঠিক হয়ে যাবে।
সে নামছে।
হ্যাঁ এবার নিচে নামছি আমরা, পৌঁছে গেছি আমরা প্রায়, এবার নামবো।
Land! Finally you landed. My hair will be not long.
তোমার গাড়িওয়ালা এসছে তো? আইরিন তুমি এসে গেছো? আইরিন
কলকাতা এটা লাগছে, কলকাতা লাগছে, Because ওই হাউসগুলো দেখলাম না
হ্যাঁ কলকাতা লাগছে? আচ্ছা ওই হাউসগুলো দেখে কলকাতা মনে হচ্ছে বল।
কলকাতা।
আমরা এই জাস্ট ল্যান্ড করলাম, নিচে নেমে এসেছি লাগেজগুলো নেওয়ার জন্যই।
কলকাতা।
আর আইরিন বিশাল এক্সাইটেড। আর কি বলে, বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি আজকে ফার্স্টে কাকার সাথে মানে কাকিমার সাথে দেখা করব, তারপরে আসলে বাবার ওখানে যাব। আজকে আমার বাবারা তো কলকাতাতেই রয়েছে, তো কলকাতার ফ্ল্যাটে আগে যাব, তারপরে কাকিমার সাথে দেখা করব ওখান থেকে। কাকিমার সাথে দেখা করে ব্যাক টু আমি এতে যাব বসিরহাট, আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে। তো মানে হ্যাঁ কদিন থাকবো ওখানে মানে আমার শ্বশুর বাড়িতে, তারপরে কলকাতায় আসবো। চলো এবার লাগেজগুলো দিয়ে দিই, এখনো শুরু করেনি। আর এই যে ম্যাডাম, সরে যা। আমরা লাগেজ পেয়ে গেছি। এই যে মানুষ একটা নিয়েছে, একটা আমি নিয়েছি, কারণ একটাতে খুব প্রবলেম হচ্ছে বলে। যাই হোক চলো এবার গাড়ি বাবা পাঠিয়ে দিয়েছে আমার শ্বশুর মশাই, তো সেই গাড়িতেই যাব। চলো যাওয়া যাক। আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, আসলে গাড়ি চলে গেছে ওপরে, যেখানে ফ্লাইটে সবাই ধরে অ্যারাইভালে। আর কি বলবো, আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি, দেখা যাক আসুক। ও তো মনে হয় ঘুরে আসবে। আর আইরিনের এখানে এসেই গরম লেগে গেছে, এই যে বলছে ভীষণ মানে ঘাম হচ্ছে। তার মধ্যে আইরিনের একটা কানে পরিয়েছিলাম আমি, ইমিটেশন কানের, তো এমনি পরিয়ে জাস্ট দেখছিলাম। যাই হোক একদিনই মতো পরিয়েছি, তার মধ্যে মেয়ের এই সব ব্যথা করছে, পুরো রেড হয়ে গেছে কানটাও। বলছে মা হাতই দিও না, এত ব্যথা। তো আমি বললাম ঠিক আছে আজকের দিনটা পর, তারপরে বাড়িতে গিয়ে খুলে দেবো। যাই হোক পুরো ঘেমে গেছে ও, মানে ওর খুব ঘাম হচ্ছে, ও বলছে আমার খুব সোয়েট হয়ে গেছে। যাই হোক গাড়ি এসেছে, এবার লাগেজ গুলো তুলবো।
Walking.
যাই হোক আসলে বাবা আসলে এই প্রবলেমটা হয় না, মানে বাবা আসলে তো বাবা মানে একদম সামনেটাই দাঁড়িয়ে থাকে, আর সঙ্গে সঙ্গে আমরাও উঠে যেতে পারি। তো যাই হোক বাবা এবার মানে বাবার মনে হয় কাজ পড়ে গেছে, ওই জন্য আসতে পারিনি। চলো এবার যাওয়া যাক।
Still we can go.
Yes,
Going with the train.
এটা লোকাল ট্রেন।
local train মাম্মা, ট্রেন না এটা মেট্রো তো,
ওটা
কলকাতা মেট্রো ফার্স্ট কিন্তু কলকাতায় এসছে মাম্মা মেট্রো, জানিস তো।
জানি তুমি বলেছ।
জাস্ট আমরা দক্ষিণেশ্বরে ঢুকছি, দক্ষিণেশ্বরের ভেতরে। আর এখন তো বুঝতে পারছি না এদিক থেকে যেতে দেবে কিনা।
তাহলে আবার ওইদিকে ঘুরে আসতে হবে।
হ্যাঁ একটা আমার এটাই মনে হচ্ছে, কারণ আমরা তো আদ্যাপীঠের ওই দিকটায় যাব, আদ্যাপীঠের এই দিকের রাস্তাটা এইদিকে যেতে দেবে কিনা আমি ঠিক জানি না। ঠিক আছে চলো যাওয়া যাক। 1.5 বছর বাদে নিজের জায়গায় আসার একটা 1.5 বছর, 1.5 বছর বাদে।
ক বছর পরে?
আমি এখানে কলেজে পড়তাম।
আচ্ছা।
আমার এইদিকে জানিস তো দক্ষিণেশ্বর।
ওই গাড়ি যেটা ঢুকছে ডান দিকে যাবো, তাই তো?
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ, ডান দিকে যাবেন আপনি। আর এইদিকে দক্ষিণেশ্বর মাম্মা, বুঝতে পারলি মাম্মা?
হুম।
এই যে এইদিকে মন্দির। জয় মা। মা আমরা আসবো মাম্মা, হ্যাঁ 25 তারিখে মন্দিরে। তুই সকাল সকাল উঠবি। আমি জাস্ট মানে বাড়ির রাস্তাতেই আছি। বাবা মার আগে তো বলেইছিলাম আমি বাপি মার সাথে দেখা করতে যাব।
আচ্ছা।
আর এরপরে মানস একটুখানি ফল নিতে গেল।
হ্যাঁ।
আর এই যে আইরিন বসে আছে, আইরিন এখন খুব এ লাগছে, এক্সস্টেড হয়ে গেছে, খিদেও পেয়েছে।
না, শুনাই
যাই হোক, খিদে পাইনি? আচ্ছা যাই হোক। আর ওকে তাই দেখাচ্ছিলাম আমার যেখানে কলেজের রাস্তা, কলেজের, আমি এখানেরই কলেজে পড়তাম, তাই ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখ কলেজের কোন গলিটা আমার। ও বলছে মা তুমি এদিক দিয়ে যেতে? আমি বলছি হ্যাঁ এদিক দিয়ে যেতাম না, আমি এইখানে একটা জেরক্সে জেরক্স কপি করতে আসতাম, জানিস তো।
জেরক্স
জেরক্স কপি, কিছু নোট দিলে সেটাকে জেরক্স করতে হয়, মানে কি বলবো তোকে,
কপি
প্রিন্ট আউট, যেমন তোকে প্রিন্ট আউট করে, তো আমরা ওরকম জেরক্স করতাম। যাই হোক, আর এই আর বাবা মার সাথে আগে দেখা করবো, আমি তো আগেই বলেছিলাম। তারপরে বাবা মা মানে মাকে নিয়ে তারপরে কাকার ওখানে যাব। চলো
এই করে একটা অ্যাপেল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ না,
এখন খাবি না কিন্তু তাই বল। এখন তুই জিলাপি খাবি, রসগোল্লা খাবি, এইসব।
বাপি তো নিচে গিয়ে দাঁড়িয়ে ছিল, তোমার ওই বুড়োটা আবার এ করছিল।
সেই গোপাল কই?
গোপাল আনিনি আমি, আর গোপালকে রেখে দিয়ে এসেছি।
এই গোপাল আনবি, আমি চেয়ার টেয়ার খালি করে রাখলাম।
এই যে আমার বাবা আর এই যে আমার মা, অনেকেই জানে না, আমার অনেকেই চেনে। তো এই বাবার শরীর একদম মানে আমার বাবারও কিডনির প্রবলেম আছে, একদমই মানে রোগা হয়ে গেছে, দেখেই একদম বডি পুরো রোগা হয়ে গেছে। আর এদিকে আইরিনও খেতে বসে গেছে, কি বলে জিলাপি, জিলাপি ফেভারিট।
আরে জিলাপি, জিলাপি ভক্ত আইনি।
ওরে বাবা রে, নিয়ে বসেছে জিলাপি। অতগুলো জিলাপি তুই খেতে পারবি? হ্যাঁ, আবার কি ওটা সিঙ্গারা?
বাবাকে, বাবাকে একটা দে।
বাবা রে বাবা,
বাবাকে তো দিচ্ছিলাম, ওর বাবা তো খেলো না, ওরটাও করলো।
বাবা খাবে না জিলাপি।
হ্যাঁ, ওর বাবা খাবে না, ওর বাবা এটা অন্য চপ।
না, খাবো না, অল্প।
বাপির কি জিলাপি খাওয়া বারণ? তাহলে তাহলে বাপিকে দাও তাহলে।
বাপির কিছু বারণ নেই, বাপি সবই খেতে আছে তো, আছে।
আর এদিকে মা আমাকেও দিয়েছে, এত তো কে খাবে জানি না, আমি খাবো না কিন্তু, আমি এত কিন্তু খেতে পারবো না মা, এতটা জিলাপি আমি খেতেই পারবো না।
আচ্ছা, আধখানা বাবা, আধখানা মানুষ, আধখানা বসে বসে খেতে পারবে, আধখানা খা, আধখানা বাটপাটা আবার।
আমি এখানে ছিল আমি
অ্যাপার্টমেন্টে এরকম একটা মন্দির আছে, শিবের মন্দির না, শিব মন্দির।
এখানে আমি দিতাম ফিশকে।
পরে আমি নিয়ে যাব, আজকে এখন আমি নিয়ে যেতে পারছি না।
আমি আজকে আমি ফিশকে দিতাম।
তো এই যে, আর এখানে পুকুর আছে একটা, আইরিন এখানে ফিশকে খেতে দেয় আসলে। প্রচুর দিনের বেলাটায় প্রচুর ফিশ দেখা যায়, প্রচুর ফিশ রয়েছে এর ভেতরে। এই যে মাদের এটা আদ্যাপীঠের এখানে, এটা না দক্ষিণেশ্বরে না, এটা আদ্যাপীঠের ওখানে এই অ্যাপার্টমেন্টটা। চলো যাওয়া যাক। আমি কাকাদের বাড়ির থেকে দেখা করে জাস্ট মাকেও নামিয়ে দিলাম, মা আর বাপিও গেছিল সাথে। ওখানে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতো পরিস্থিতিও নেই, সেটা সবাই বোঝার মতো ব্যাপার। যাই হোক, আমি বেরিয়ে গেলাম বসিরহাটের জন্য যাওয়ার জন্য। চলো যাই, 2 ঘন্টা মতো লাগবে না? হ্যাঁ, 2 ঘন্টা মতো লাগবে। ঠিক আছে, চলো। আইরিন একটু স্যাড আছে নাকি? ওকে, হ্যাপি হ্যাপি না? দাদান ঠাম্মির সাথে দেখা হবে।
দুর সাথে দেখা হলো, বানির সাথেও দেখা হলো, এখন দাদান।
এবার দাদান, দাদান ঠাম্মি, তারা ওয়েট করে আছে। আসলাম, দেখ বসিরহাটে কি সুন্দর ঈদেতে লাইট দিয়ে সাজিয়েছে, কি ভালো লাগছে রাস্তাটা, হেভি লাগছে না বলো দেখতে?
এটাই সব থেকে ভালো সাজিয়েছে তো।
তারা
হ্যাঁ, এতগুলো সাজিয়েছে, এইটাই বেশি চোখে ভালো লাগছে দেখতে। হ্যাঁ, কি সুন্দর লাগছে, চাঁদ তারা সব কিছু দিয়ে কি ভালো লাগছে রাস্তাটা দেখতে।
তারা
দেখতে পাচ্ছিস না স্টার আর মুন, হাফ মুন। আজকে হাফ মুনই ওঠে না, মেন হাফ মুন।
হাফ বিশাল ভালো দেখতে লাগে।
এই যে ফাইনালি তুই পৌঁছে গেলি বসিরহাট। হ্যাঁ, ও হ্যাঁ, এই যে বসিরহাট থানা।
আগে আগে পুলিশ স্টেশন,
আগে না, একটু আগে। এই যে এইটা থানা, বসিরহাট থানা পুলিশ স্টেশন।
পুলিশ স্টেশন।
আর এই যে,
এই রাস্তাতে এসছি অনেকবার, মনে নেই।
হ্যাঁ আইরিন, রাত 10টা বাজে, প্রায় 10টা না 10:30 না, প্রায় 10:30 বাজে।
10:30।
দেখো কত ভিড় রাস্তায়,
10:30।
পুরো রাস্তায় ভিড়। এটা হলো town hall, Basirhat town hall. আমার এদিকে নমস্কার করবে। হ্যাঁ, এখানে মা কালীর একটা মন্দির আছে। ছোটবেলায় আমি এখান থেকে প্রচুর মানে মিষ্টি খেতাম। এই যে নমস্কার করো।
এই দিক থেকে আমার বাড়ি যাওয়া যায়। আর এটা হলো বসিরহাট জেলখানা। এই জায়গাটা হলো বসিরহাট বোটঘাটের এখানে। আর এই যে মানুষ এখানে একটু ফল নিতে গেছে বাড়ির জন্য। আর আমরাও মোটামুটি পৌঁছে গেছি, আর বেশিক্ষণ নেই, আর 10-15 মিনিটই লাগবে বাড়ি যেতে।
Hello.
রাস্তায় তো অসম্ভব ভিড়, কারণ ঈদ রয়েছে, ঈদের জন্য অসম্ভব ভিড় রাস্তায়, সারাটা রাস্তায়। যাই হোক, আর 10 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব।
আর কালকে এক্সট্রিম হবে।
আচ্ছা, কালকে এক্সট্রিম হবে সেটা নিয়ে আইরিন এখন থেকে ভাবছে। তা কালকে তো তোর কোথাও যাওয়ার আছে যখন, আচ্ছা কালকের কথা কাল দেখা যাবে।
কোথাও যাব না, কোথাও যাব না।
বসিরহাট ব্রিজ,
Please.
এই যে এইখানে লেখা ছিল না I love Basirhat, কোথাও একটা
I love Boshirat.
ছিল, সেটা কি উঠে গেছে নাকি? কোনো একদিন নিয়ে আসবো। এখানে ইছামতির নদী। আর এই যে আমরা বাড়ি ফিরে গেছি তো অনেকক্ষণই। কটার সময় ফিরলাম? 10:30 না? 10:30 নাগাদ ফিরে গেছি, কিন্তু তারপরে বাবা মার সাথে নিচে গল্প করছিলাম, ওই জন্য আমি আর কোনো ব্লগ তখন করিনি। আর আজকে মা এদিকে রান্না করেছিল ইঁচড় চিংড়ি আর হলো ডাল, আম ডাল, তো বেশ ভালোই লাগলো। আর কি বলে, আজকের মতো এখন ব্লগটা এই অবধি রাখলাম। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার যদি ব্লগটা এই অবধি দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye. আর আইরিনের একটা এখানে এ হয়ে গেছে, আইরিনের কান খুব বীভৎস অবস্থা, যে কানের দুলটাও পরে সেটা পরে এসেছিল, কিন্তু কানে দিয়ে ভীষণ ব্লাড বেরোচ্ছে, তো দু কান দিয়েই এখন আপাতত বোরোলিন লাগিয়ে রয়েছে, ঠিক হয়ে যাবে, don't worry. চলো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.